বর্ষা মৌসুমে ইচ্ছা হলেই বাঁধ খুলে দিয়ে ব্যাপক আকারে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দেয় ভারত। আবার শুষ্ক মৌসুমে ঠিক তার উল্টো চিত্র, নদীর মুখে বাঁধ আটকে দিয়ে বাংলাদেশের কৃষকদের তীব্র খরার বিপদে ফেলে দেয় প্রতিবেশী দেশ ভারত। তবে বড় ক্ষতিটা হয় বন্যা মৌসুমে। রাতারাতি ভারতের ছেড়ে দেয়া পানিতে ভয়াবহ বিপদে পড়ে যায় বাংলাদেশের মানুষজন। প্রতি বছর অন্তত শতাধিক মানুষের মৃত্যু হয় শুধুমাত্র ভারতের ছেড়ে দেয়া পানিতে ভয়াবহ বন্যার কারণে। এছাড়া অর্থনৈতিক ক্ষয়ক্ষতি তো আছেই, সময়ের পরিবর্তন হচ্ছে, তবুও বাংলাদেশের প্রতি ভারতের এই স্বেচ্ছাচারী আচরণের কোনো পরিবর্তন হচ্ছে না। এই তো গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ভারতের অনুগত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের মাত্র কয়েকদিনের মধ্যে ভারত ডুম্বুর বাঁধ খুলে দেয়। এর ফলে বাংলাদেশের ফেনী অঞ্চল সহ তৎসংলগ্ন বেশ কয়েকটি জেলা একেবারে রাতারাতি বন্যায় তলিয়ে যায়। প্রতিবেশী দেশ ভারতের ভূ রাজনৈতিক প্রতিহিংসার ফলস্বরূপ ভয়াবহ এই বন্যায় গত বছর আগস্ট মাসে অন্তত সত্তর জনের মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই বন্যার পেছনে ভারতকে মোটা দাগে দায়ী করেছে। তারপরেও থেমে নেই ভারতের ষড়যন্ত্র। বর্ষা মৌসুম আসলেই যেন বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিতে সামান্যতম ভুল হয় না ভারতের, এটাই যেন তাদের রুটিন কার্যক্রম। এছাড়া এবছর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এমন অবস্থায় ভয়াবহ বন্যার আশঙ্কা করা একেবারেই স্বাভাবিক বিষয়, কেননা বর্তমান পরিস্থিতিতে ভারত কোনোভাবেই বাংলাদেশকে বিপদে ফেলার সুযোগ হাতছাড়া করবে না। এবারও রাতারাতি পানি ছেড়ে দিয়ে ভারত বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিতে পারে। বর্ষা মৌসুমে ভারত সুযোগ পেলেই বাঁধ খুলে দিবে এবং এর ফলে বাংলাদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে। যদি তাই হয় তাহলে ব্যাপক মানবিক বিপর্যয় নেমে আসতে পারে বাংলাদেশে। কেননা বন্যার কারণে বাংলাদেশে প্রতি বছর এমনিতেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে, তার উপরে যদি বন্যা দীর্ঘমেয়াদী হয় তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। সুতরাং আগে থেকে সাবধানে থাকতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নদী এলাকার নিম্নাঞ্চলের মানুষজন এবং চরাঞ্চলের মানুষজনকে অতি সাবধানী হতে হবে। একই সাথে বন্যা নিয়ন্ত্রণে নিতে হবে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তাহলেই বড় বিপদ থেকে বাঁচবে বাংলাদেশের নদী এলাকার অসহায় গরিব দুঃখী মানুষজন। Shahriar Alam, E B D news.